যারা রক রাইডার লাভার তাদের জন্য একেবারে সবচেয়ে নতুন মডেল। এটা হচ্ছে আপনার রক রাইডার স্ট্যান্ড সিরিজের। লেখা তো এটা তো খোলা যাইতেছে না, দেখাই দিতাম। এই যে দেখেন, এই চাকাতে লেখা আছে রক রাইডার, দেখছেন?
আচ্ছা
এই যে এখানে লেখা আছে রক রাইডার।
আচ্ছা
এটা আপনার 26 ইঞ্চি ফ্রেমের। এটাতে কিন্তু আপনার অনেক কিছু আপডেট করছে। যেমন যদি এই যে ফ্রকটা দেখেন, ফ্রকটা কিন্তু আপনার রেস ট্র্যাকের ফ্রক লাগাইছে।
আচ্ছা
আপনার ট্র্যাকের সাইকেলে যেগুলো লাগায় ওইগুলো। আর এই ফ্রকটা কিন্তু একেবারে ফুল অ্যালুমিনিয়াম।
আচ্ছা
সব সাইকেলে শুধু কাভারটা থাকে, রক রাইডার কিন্তু একেবারে এই ফ্রকটা ফুল অ্যালুমিনিয়াম। এই হাফসটা দেখছেন, এই হাফসটা কিন্তু বেয়ারিং হাফ, একদম স্মুথলি চলবো।
হুম আচ্ছা
দেখছেন, আমি তো উল্টা ঘুরাইতেছি, এই যে একদম স্মুথলি চলবো, বেয়ারিং হাফস।
হুম
এরপরে গিয়ে আপনার এই যে ফ্রকটা দেন, 120 mm এর ফ্রক, ফ্রকের লক আনলক সবই আছে।
আচ্ছা
প্লাস আপনার এই যে ক্রান গিয়ার দেখছেন, ক্রান গিয়ারটাও কিন্তু শিমানোর, একেবারে অরিজিনাল শিমানোর ক্রান গিয়ার দেখছেন। প্লাস আপনার যে প্যাডেলগুলো অ্যালুমিনিয়াম, সিট পোস্টটা অ্যালুমিনিয়াম, ব্যাক কভার হচ্ছে আপনার ব্যাকডারা হচ্ছে শিমানোর টার্নের ব্যাকডারা, রিম কিন্তু রকেটের নির্দিষ্ট রিম, টায়ারগুলো কিন্তু আপনার 100% নাইলনের টায়ার ইউজ করা, আর বডিগুলো কিন্তু 100% প্রিন্টেড বডি।
আচ্ছা
আর এরা মোথাটা দেখছেন, একবার ফুল অ্যালুমিনিয়াম মোথা, প্লাস সবচেয়ে মজবুত মোথা ইউজ করা হয়েছে।
আচ্ছা
আর পার্টসগুলো হচ্ছে আপনার শিমানোর একেবারে অরিজিনাল শিমানো, পিছনে একবারে খোদাই করে লেখা আছে। আপনারা চাইলে আইসা চেক করে নিয়ে যেতে পারবেন, ডুপ্লিকেট যদি প্রমাণ করতে পারেন সাইকেল ফ্রি, একটা পার্টস যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন সাইকেল ফ্রি।
আচ্ছা
এটা হচ্ছে রক রাইডার স্ট্যান্ড সিরিজ। এটার মধ্যে আপনি মেকানিক্যাল ডিস্ক ব্রেকও পাবেন, প্লাস অয়েল ব্রেকও পাবেন। যেটা অয়েল ব্রেক ওটা আমাদের দোতলা আছে, তো সেজন্য এখন দেখাইতে পারতেছি না। ওটা আপনার শিমানো MT200 oil brake লাগানো, আর পার্টস পাতি সবকিছু শিমানোর সিরিজ ইউজ করা।
আচ্ছা
তো আপনারা এটা হচ্ছে আপনার রক রাইডার সিকার S3।
আচ্ছা
S3-র প্রাইস আপনাদের জন্য রাখা যাবে শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমারদের জন্য 23,000 টাকা। এটা হচ্ছে Rockrider stand series Seeker S3, একদম লাইট ওয়েট, আপনার মন চাইলে স্ট্যান্ড টিস্ট্যান্ড সবকিছু করতে পারবেন। আর যেটা হচ্ছে আপনার রক রাইডার অয়েল ব্রেক, অয়েল ব্রেক থাকবে শিমানো MT200 oil brake.
আচ্ছা
আমি আবারও বলতেছি শিমানো MT200 oil brake লাগানো। ওইটার প্রাইস আপনার MRP দেওয়া আছে 30,000 টাকা। তো ওইখান থেকে আমরা ইনশাল্লাহ হিউজ ডিসকাউন্ট দিব। প্রাইস বলা যাবে না, কারণ প্রাইস বললে অনেকের সমস্যা হয়, সেজন্য অনেক ডিসকাউন্ট পাবেন, এটা 100%।
মানে আরো অনেক ডিসকাউন্ট পাবো। আচ্ছা
রক রাইডারের এই দুইটা সিরিজে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর রক রাইডার ছাড়াও আপনার যে কোনো সিরিজ পছন্দ হলে শুধুমাত্র আমাদেরকে জানাবেন, আমাদের কাছে সব ধরনের সাইকেল সবচেয়ে কম প্রাইসে পাবেন।
এটা কত সাইজ?
26 ইঞ্চি, জি, বডি গ্যারান্টি 7 বছর, গিফট টিপ সবকিছু পাচ্ছেন, 5টা গিফট, বডি গ্যারান্টি 7 বছর, A to Z full alloy যা আছে, এই যে হাফস থেকে শুরু করে ফ্রক থেকে শুরু করে সব, মানে এই বডি এই সাইকেলে তো বিন্দু মাত্র স্টিলের ইউজ করা নেই।
26 ইঞ্চি। বডি গ্যারান্টি আগের মতো 7 বছরের, 5টা গিফট। আচ্ছা, চমৎকার একটা cycle, Rockrider
Seeker S3, জি,
Seeker S3। আচ্ছা, রক রাইডার সিকার S3 কত টাকা বললেন?
এটা হচ্ছে আপনার 23,000।
23,000 টাকা। এই বাজারের মধ্যে যদি আসলে অ্যাভেলেবেল না সাইকেলগুলো এখন।
জি, স্ট্যান্ডে না, এই সাইকেল তো আপনার অ্যাভেলেবেল না, এই রক রাইডার তো আপনার সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, যদি নিতে চান তাহলে অবশ্যই ভাইদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি চলে আসতে পারেন টঙ্গী গিয়ার সাইকেল স্টোরে, ভাইদের যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করে।